সাহিত্য বিষয়ক সম্পাদক হিজবুত তওহীদ খুব প্রাণবন্ত এবং চমৎকার উপস্থাপন করেছেন এখানে, এই জন্য ওনাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। সাথে সাথে এই কথাগুলো শুধু ওনার পক্ষ থেকে নেই, এই কথাগুলো হচ্ছে সারা পৃথিবীর সকল মানুষের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী না, উনি পুরা মুসলিম জাহান না, পৃথিবীর যত মানুষ এবং যা কিছু আছে সকল কিছুর নবী। এবং আল্লাহ পাক ওনার উপরে যে কালাম নাজিল করেছেন কোরআন কারীম, উনি এটা শুধু মুসলমানদের উপরে না, পৃথিবীর সকল মানুষের উপরে নাজিল করেছেন। তো চমৎকার একটা জীবন ব্যবস্থাপনা উনি উপস্থাপন করেছেন। এই জায়গায় আমার তিনটা প্রশ্ন আছে ওনার কাছে, আমি আশা করব প্রশ্নের উত্তরটি উনি দেওয়ার জন্য। উনি প্রথম যে বিষয়গুলো উপস্থাপন করেছেন ছিল, তারা বলছে একটা অরাজনৈতিক সংগঠন, হিজবুত তওহীদ একটি অরাজনৈতিক সংগঠন। যদি অরাজনৈতিক সংগঠন হয় তাহলে তারা কিভাবে দেশে ইসলাম কায়েম করবে, এটা তো রাজনৈতিক বিষয়। দ্বিতীয় প্রশ্ন, উনি বলছেন বাংলাদেশের বা তথা সকল মানুষ সুদ খায়। আমি এটা বিরোধিতা করব, সকল মানুষ সুদ খায় না। হ্যাঁ, সিংহভাগের মানুষ বা বেশিরভাগ মানুষ সুদ খায়। আপনি হয়তো বা বিষয়টা একটু চিন্তা করে বলবেন, সকল মানুষ সুদ খায় না। তৃতীয় বিষয়টা প্রশ্ন ছিল, আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হচ্ছে আল্লাহ তাআলার বাণী এবং এই বাণীগুলো আমরা বাস্তবায়ন করব। আমি এটা বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে আল্লাহ এক অদ্বিতীয়, হ্যাঁ, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমরা অনুসরণ করব, মুহাম্মদ রাসূলুল্লাহ দেখানোর পথে আমরা চলব। এখানে আপনি যে উদাহরণটা টানছিলেন তা হচ্ছে আল্লাহ পাক যা বলে এবং যা বলছেন তা আমরা বাস্তবায়ন করব। আপনি যদি খন্দকের যুদ্ধের কথা যুদ্ধের কথা মনে করেন, এখানে খন্দকের যুদ্ধে কিছু ইহুদি বা কিছু বন্দী ছিল, এই বন্দীদেরকে নিয়ে মাসোয়ারা হচ্ছিল। মাসোয়ারার মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছিল যে তাদেরকে কতল করা হোক, কিন্তু মাসোয়ারার মধ্যে ফয়সালা হয়েছিল না তাদেরকে কতল না করে তাদেরকে মুক্তিপণের মাধ্যমে ছাড়ে দেওয়া হোক। তখন ওইটাই মাসোয়ারার মাধ্যমে গৃহীত হয়েছিল। আল্লাহ পাক তাৎক্ষণিক সূরা নাযিল করছেন এবং জিজ্ঞাসা বলছেন, আমির ওমরের যে সিদ্ধান্ত ছিল এটার মধ্যে আল্লাহ পাকে রাজি ছিল, কিন্তু মাসোয়ারা করে হয়েছে বিধায় আল্লাহ পাক কোন রকম মানে বিপদ বা বালা মুসিবত পালান নাই। সুতরাং লা ইলাহা যে ভুল ব্যাখ্যা বা অপব্যাখ্যা করা হচ্ছে, আমি বলবো তার শুধরিয়ে দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো আমি আমার আলাপ দীর্ঘ করবো না, আমি সবাইকে।